আজকে তোমরা দেখছো গোপালের ভিডিও দিয়ে স্টার্ট করছি। হ্যাঁ, আজকে আমার গোপালের জন্মাষ্টমীর আগের প্রিপারেশন তোমাদের সাথে স্টার্ট করব। তোমরা দেখতে পাচ্ছ গোপালকে পরিষ্কার করে নিয়েছি। গোপালকে যেরকম আমি নতুন কিনে নিয়েছিলাম, এই জন্মাষ্টমীতে ওকে প্রতিষ্ঠা করব, তাই ওই ডিজাইনগুলো ওর মুখ থেকে তুলে আমি নিজে অঙ্গরাগ করেছি। কেমন হয়েছে তোমরা জানিও। অঙ্গরাগ করে এই হচ্ছে আমার গোপাল গোপু ভাইয়ের ফাইনাল লুক, এইরকম কিন্তু দেখতে লাগছে। তারপরেই আমি বসে গেলাম গোপালকে যে ভোগ দেওয়া হবে সেই বাটিগুলোকে কালার করতে। আমার এই কাজগুলো করতে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে, যাতে একটু সুন্দর করে পরিপাটি করে ঠাকুরকে আমরা ভোগ দিতে পারি। তার জন্য এখানে আমি কালারফুল করে নিয়েছি বাটিগুলো, নয়তো নর্মাল রাখলেও রাখা যেত, কিন্তু যাতে দেখতে সুন্দর লাগে তার জন্যই কালার করেছি। সেই দিন বিকেলবেলায় আমরা ডেকোরেশন শুরু করে দিয়েছিলাম, যেখানে গোপু ভাইকে আমরা বসাবো। এখানে আমার দুখানা বোন রয়েছে, আমাদের বাড়ির খুব কাছেই থাকে, ওই বোনেরা এসে আমাদের হেল্প করে দিয়েছিল। এখানে আমরা স্টার লাইট লাগিয়েছি গোপু যেখানে বসবে। আর গোপুর ব্যাকগ্রাউন্ড একটা চালচিত্রর মতন করার জন্য আমি এখানে ব্লু কালারের আর্ট পেপার লাগিয়ে দিয়েছিলাম। ফিনাল লুকটা কিন্তু ভিডিও শেষে রয়েছে, আর্ট পেপারটার মধ্যে কি করেছিলাম তোমরা দেখতে পারবে। আর এই জায়গাটাই আমরা আমাদের গোপু ভাইকে বসাবো। তার সামনে কিছুটা আলপনা দিয়ে দিচ্ছি যাতে সুন্দর লাগে দেখতে। এখানে আমার একটা বোন হেল্প করেছিল আলপনা দিতে। তারপর এখানে দুই বোন মিলে কিন্তু বাটিগুলোকে ছোট ছোট ডিজাইন করে দিচ্ছিল। তো কেমন হয়েছিল বাটিগুলো, খুব সিম্পল, তোমরা নেক্সট ক্লিপে কিন্তু অবশ্যই দেখতে পারবে। তোমাদের আগের ক্লিপসগুলোতেই দেখালাম যে আমি ওদের স্নিনগুলো শেয়ার করলাম, ওরা কাজ করে দিচ্ছিল। তো বল তোরা কতটা এক্সাইটেড জন্মাষ্টমীর জন্য?
দারুণ, খুব খুব।
খুব।
আমাদের সবার গোপাল একসাথে হবে বল।
হ্যাঁ, কতগুলো গোপাল যেন একসাথে?
হ্যাঁ, একদম। চার,
আমাদের ওই বাড়িতে দুটো, এখানে হচ্ছে গিয়ে একটা, তিনটে, তোদের একটা, তোদের একটা।
তার মানে চারটা, চারটে, চারটে।
চারটে গোপাল এক জায়গায় হবে, মানে চার ভাইয়ের এক জায়গায় জন্মদিন পালন করা হবে।
আমাদেরকে এই আগের ক্লিপসগুলোই দেখালাম যে আমি প্রিপারেশন করছিলাম বাটিগুলোর। এইগুলো হচ্ছে বেস কোট প্রত্যেকটা বাটির। আর এখানে বোনেরা এখানে ডিজাইন করে দিচ্ছে এই বুটি বুটিগুলো দিয়ে, যাতে একটু অ্যাস্থেটিক দেখতে লাগে। শনিবার দিনের প্রিপারেশন, এখনো রবিবারে কি কি প্রিপারেশন করি সব মিলিয়ে একটা ব্লগ যাবে, যে প্রিপারেশন ব্লগ। এইবারে তোমরা যে ক্লিপসটা দেখছো এটা হচ্ছে রবিবার সকালবেলায়। শনিবার দিন হাফ কাজ করে রেখেই আমরা রবিবার দিন বেরিয়ে পড়লাম বাজার করতে, কারণ আমাদের যে ভোগ দেওয়া হবে, সবাই যে নিমন্ত্রিত রয়েছে তাদেরকে যে ভোগ দেওয়া হবে তার জন্যে সকালের মধ্যে বাজারটা সেরে রাখলাম, কারণ সোমবার দিন আমরা পুজো করব, 26 তারিখে জন্মাষ্টমী পালন করব। তো অ্যাজ ইউজুয়াল আমরা বাজার করে নিলাম, অনেক কটা ব্যাগ হয়েছিল। তারপর আমরা রিক্সা করে ধীরে সুস্থে বাড়ি ফিরি। আর নিয়ে এসেছিলাম সকালের জন্য একেবারে একটা ভেজ কচুরি, কারণ আমরা এই দিনটা মানে রবিবার 25 তারিখ নিরামিষ খাচ্ছি, তাই এখানে ভেজ কচুরি নিয়ে এসেছিলাম অ্যাজ এ ব্রেকফাস্ট আমরা সকালে করে ফেললাম। তারপরে আবার নিয়ে বসে পড়েছিলাম আরও বেশি বেশি কিছু কাজ, যেগুলো ঠাকুরের ভোগ দেওয়া হবে, ঠাকুরের ফল প্রসাদ ফুল রাখা হবে, সেগুলোকে সব ক্লিন করার জন্য কিন্তু এখানে পিতলের পরিষ্কার করবার লিকুইড দিয়ে মাখিয়ে রেখে এরকমভাবে চকচক করে আমি পরিষ্কার করেছি। ঠাকুরকে যখন আমরা যে সমস্ত জিনিস দিই সেগুলো যদি ঝাঁ চকচকে থাকে খুব সুন্দর দেখতে লাগে। আমরা যেমন আমাদের লাইফে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ করি, সেরকম কিন্তু ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে দিলেও দেখতে ভালো লাগে। তারপর এখানে অনুপম নিজে তাল মানে ছাঁচতে বসে গিয়েছিল, তালের বড়া করবে বলে। তো এখানে তাল কিন্তু আমরা ছেঁচে রেখেছিলাম। এটা হচ্ছে অল ওভার। আজকের দিনে করবো না, আমরা জন্মাষ্টমীর দিন সকাল থেকে এগুলো অ্যারেঞ্জ করে রেখে দিয়েছি। সকালবেলা আমরা এগুলো ভোগ বানানো স্টার্ট করব। তারপর এখানে আমি যে ব্লু ব্যাকগ্রাউন্ডটা দেখিয়েছিলাম, ওর বাকি যে কাজটা রয়েছে সেটা করে নিয়েছি। আবার তোমরা লাস্টে দেখতে পারবে ওটা ফাইনালি কেমন দেখতে লাগছিল। আর আমরা গোপাল যেখান থেকে এনেছিলাম বড় বাজার থেকে, ওখান থেকে এই ড্রেসটা আর এই মুকুটটা কিন্তু আমরা এনেছি। এটা গোপালকে জন্মাষ্টমীতে পরাবো। আর এই ব্লু কালারের ড্রেসটা যে তোমরা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে কি নর্মাল একটা ড্রেস সকাল থেকে পরিয়ে রাখার জন্য আনা হয়েছে। এটাও আমরা একসাথেই এনেছিলাম। আর এই গ্রিনটা কিন্তু ফাইনাল ওকে সাজিয়ে গুছিয়ে অঙ্গরাগ করে মানে ওর প্রতিষ্ঠা করে তারপরে ওকে এটা পরাবো। আর এনেছি একটা ছোট্ট বাচ্চাদের যেমন আন্ডারওয়্যার হয় সেই রকম ওর জন্য একটা ছোট্ট আন্ডারওয়্যার, কারণ ও একেবারে ছোট বাচ্চা। আর এটা ছিল ড্রেসের সাথে ম্যাচিং করা দুটো চুড়ি, সুন্দর লাগছিল। আর এটা ছিল ওর হার, যেটা কিনা সম্পূর্ণটা ওর ড্রেসের সাথেই ম্যাচিং করা। আমি সেদিনকে গ্রিন কালারের অল ওভার ড্রেস পরাবো, মানে কালকেই সোমবার দিনকে। আর এই হচ্ছে কি পেছনের চালচিত্র যেটা বানাচ্ছিলাম এতক্ষণ ধরে, সেটার ফাইনাল লুক। এর মধ্যে আমি কিছু পদ্ম মোটিভ অ্যাড করেছি, করে এটা শেষ করলাম। সব প্রিপারেশন কিন্তু আমি দেখাতে পারিনি, অনেক কিছু করা বাকি রয়েছে। এই দুদিনে যা করেছি গোপালকে একটু কালার করে সব কিন্তু তোমাদের সাথে এই ব্লগটা শেয়ার করলাম। মেন জন্মাষ্টমীর একটা ব্লগ খুব তাড়াতাড়ি আসছে, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, যেটা কিনা জন্মাষ্টমীতে কেমনভাবে গোপালকে সাজালাম, ড্রেস জুয়েলারি তোমরা দেখে নিয়েছো, কিন্তু অল ওভার দেখতে কেমন লাগছে আমার গোপু সোনাকে, সেটার জন্য কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাগো যদি তোমাদের ভালো লাগে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, টাটা।